দেখ, গার্লফ্রেন্ড ফোন দিছে। হ্যাঁ জান। আরে জান, তোমার টেনশন নাই, কালকে যামু। কালকে সবার চেয়ে বড় পার্কত যামু, কোনো টেনশন নাই। আচ্ছা, আচ্ছা, ওই ফোন দিলে তুমি বাইরে আসে আমি যাবো। আচ্ছা, আচ্ছা। শালা কি টেনশন তো, কাছে নাই আর টেকা। জান আমার ফোন দেওয়া যায়, কালকে হলো 14 ফেব্রুয়ারি। আমি করি কি কত? টাকা পয়সা তো কিছুই নাই রে। না রে, যে কোনো ভাবে এই টাকা জোগাড় করাই লাগবে। ওটা কি রে এটা? ছাগল ওটি দেখা যাচ্ছে, বান্ধা আছে, কেউ তো নাইও। হ্যাঁ, এই ধান্দাই করা লাগবে, যা।
এ, কি রে?
আমি ফাইসা গেছি, আমি।
বরকি চুরি করবা আসু।
ও ভাই, ও ভাই, ও ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও, দাঁড়াও ভাই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এই, তুই মোর বরকি চুরি করবা আসু, ক।
ও ভাই, ও ভাই, শোনো ভাই, আমি বরকি এমনি চুরি করবা আসিনি ভাই। কালকে হলো কি ডে?
14 ফেব্রুয়ারি।
ও ভাই, শোনো, গার্লফ্রেন্ড খালি বারবার ফোন দেওয়া ভাই, পকেটে এক টাকাও নাই ভাই। এই মিচ্ছা না আগেও ফোন দিছিল, দিয়ে কছে যে পার্কত যা লাগবে, এখন টাকা পয়সা নাই ভাই। আসতে গেলে এই ছাগলটা বরকিটা দিয়ে গেছি ভাই। এখন কি করবো, নিরুপায় হয়ে আছে, বরকি ধরছি ভাই। ভাই, আমি খুব দুঃখ পড়ে আছি ভাই, বরকি চুরি করে ভাই।
ভাই, ভাই, তোমার কষ্ট শুনে আমার সেই দুঃখ লাগলো ভাই। আমার গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে ভাই। হোক ভাই, যাও, যাও, বরকি ঢালিয়ে যাও, যাও। যাও ভাই, যাও। এটা বেচে তুমি পার্কত যাও, যাও।
ভাই, তাহলে ভালো থাকবেন ভাই,
যাও, যাও।